নমস্কার বন্ধুরা, Rakhi craft and Vlog চ্যানেলে তোমাদের অনেক স্বাগত জানাই। আজকে এই যে ফেলে দেওয়া টুকরো কাপড় দিয়ে আমি কিছু একটা বানাবো বলে বসে পড়েছি। তো অনেক জমে গেছিলো এরকম টুকরো কাপড়, তো সবাই যারা সেলাই করে তাদের ঘরে এরকম অনেক টুকরো কাপড় জমে যায়। তো ভাবলাম এই টুকরো কাপড় না ফেলে এটা দিয়ে কিছু একটা কাজ করা যাক, তাই জন্য বসে পড়েছি সব টুকরো কাপড় নিয়ে। আর একটা পিসবোর্ড নিয়ে নিয়েছি। তো টুকরো কাপড়গুলোর থেকে আমি বেছে বেছে বের করে নিচ্ছি, যেগুলো আমার প্রয়োজনে লাগবে সেগুলো, বাকিগুলো বাদ দিয়ে দেবো। তো অনেক জমে গেছিলো, তো ভাবলাম আজকে এটা দিয়েই একটা কিছু তৈরি করা যাক। তার জন্য আমি একটা পিসবোর্ড নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এই যে কাপড়গুলোকে সাইজ সাইজ করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা দেখতে থাকো, আজকের আইডিয়াটা খুব ভালো আইডিয়া। তো আমরা অনেক সময় এই যে কাপড়ের টুকরোগুলো ফেলেই দিই বলতে গেলে, তো ভাবলাম এগুলো দিয়েই কিছু একটা বানানো যাক, তো যাই জন্য বসে পড়েছি। তো আমার বন্ধুরা, আমার চ্যানেলে নানা ধরনের এরকম আইডিয়া দেওয়া আছে, তোমরা চাইলে কিন্তু দেখে আসতে পারো। আশা করছি আইডিয়াগুলো তোমাদের ভালো লাগবে। আজকের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ছোট একটা ভিডিও দিয়েছি, আশা করছি আইডিয়াটা তোমাদের ভালোই লাগবে। তো আমরা এরকম ফেলে দেওয়া কাপড়ের টুকরোগুলো দিয়ে সুন্দর একটা পাপোশ তৈরি করব। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। তো এখানে সবগুলোকে কেটে নিলাম এইভাবে করে টুকরো টুকরো করে। তো একটা পিসবোর্ড নিয়ে নিয়েছিলাম, তো আমার কাছে যে সাইজের ছিল সেই সাইজটা নিয়েছি, তোমরা বড় চাইলে বড়ও বানাতে পারো। আমার কাছে মিডিয়াম সাইজের একটা পাপোশ পিসবোর্ড পড়েছিল, তো আমি সেটাকে এখানে নিয়ে নিয়েছি। আর উল দিয়ে দেখো এইভাবে করে আমি লাইন লাইন করে পুরোটাকে আমি বেঁধে নিয়েছি। তোমরা হয়তো কাপড়ের টুকরো দিয়েও বাঁধতে পারো, তো আমার কাছে উল ছিল, আমি উলগুলোতে বেঁধে নিয়েছি। আর এটা মধ্যে টুকরো টুকরো কাপড়গুলোকে জয়েন করব। তো দেখো বন্ধুরা, এখানে আমি কাপড়গুলোকে বেঁধে নিচ্ছি, টুকরো কাপড়কে বেঁধে বেঁধে আমি সাইজ করে করে কেটে নিচ্ছি। দুটো করে গিট মারছি, তোমরা চাইলে একটাও মারতে পারো, দুটোও মারতে পারো। দুটো মারলে একটু ভালো হবে, একটা মারলে খুলেও যেতে পারে পরে। তো আমি দুটো করে গিট মেরে নিচ্ছি। আর দেখো সাইজ করে কেটে কেটে নিচ্ছি। তো এইভাবে করে পুরোটাকে আমি জয়েন্ট করব। তো তোমরা চাইলে নানা ধরনের কালারে করে নিতে পারো। আমি এই দুটো কালারে কাপড়ের টুকরো বেশি ছিল আমার কাছে, তো এই দুটো টুকরো আমি এইভাবে কেটে বের করে নিয়েছি। এই দুটো দিয়ে আমি পুরোটাকে তৈরি করে নেব এইভাবে করে। সুন্দর একটা পাপোশ তৈরি হয়ে যাবে। পাপোশ বলো বা mat বলো, যে কোনো কাজে তোমরা কিন্তু লাগাতে পারো।
তো দেখো এখানে আমি বেঁধে বেঁধে এরকম করে তৈরি করে নিচ্ছি। এইভাবে করতে করতে পুরোটাকে কিন্তু কমপ্লিট করব। খুব টাইট করেই বাঁধবো যেহেতু না খুলে। আর আমি যে উল দিয়ে বেঁধেছিলাম, তো উলটাকে আমি না কেটে পুরো এইভাবে করে পেঁচিয়েছি। তারপরে উলের সাইড দিয়েও আমি দুটো দড়ি এখানে বেঁধে নেব। তো কিভাবে বাঁধবো আমি পরে বেঁধেছি, তোমরা আগে চাইলে আগে বেঁধে নিতে পারো। আগে বেঁধে নিলে আমি বলবো ভালো। আমি একটু পরে বেঁধেছি এটা, প্রথমে আমি বাঁধিনি, পরে আমি এটাকে বেঁধে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এখানে আমি কাপড়ের একটা টুকরো নিয়ে নিয়েছি, আর প্রতিটা উলের টুকরো, উলের যেগুলো লাইনগুলো দিচ্ছি ওর মধ্যে গিট বেঁধে বেঁধে আমি কিন্তু এটাকে পুরোটাকে নিয়ে যাব। যেহেতু নিচের বেসটা একটুখানি টাইট ফিটিং হবে, নাহলে লুজ লাগছিল আমার, ওই জন্য আমি এটাকে বেঁধে নিচ্ছি। প্রথমে আমি বাঁধিনি, তোমরা প্রথমেই এটাকে বেঁধে নেবে, বেঁধে নিলে পরে বুনতে সুবিধা হবে। তো এইভাবে করে প্রতিটা উলের সঙ্গে আমি এটাকে গিট বেঁধে নিয়েছি। যতটা উলের লাইন নিয়েছি ততটা উলের লাইনের সঙ্গে একটা একটা করে গিট বেঁধে বেঁধে এটাকে এগিয়ে নিয়েছি। এইভাবে করে আমি দুপাশেই এইভাবে করে গিট বেঁধে নেব। আর মাঝখানে মাঝখানে আমি উল দিয়ে একটা বক্সের মানে লম্বা লম্বা লাইন দিয়ে দেবো, বক্সের মতন তৈরি করে নেব। যেহেতু এটা তৈরি করলে নিচের বেসটা কিন্তু একটু টাইট ফিটিং বসবে, নাহলে একটু লুজ লুজ হয়ে যাবে বলে আমি এটাকে এইভাবে করে বেঁধে নিয়েছি। না হয় যেহেতু লুজ না হয় সেই জন্য এইভাবে করে আমি বেঁধে নিচ্ছি। তো তোমরা এটা প্রথমেই বেঁধে নেবে, তারপরে কাপড়ের টুকরোগুলোকে এইভাবে করে বসিয়ে নেবে। দেখো এক সাইডে বাঁধা হয়ে গেছে, এইভাবে করে অন্য সাইডেও আমি এইভাবে করে বেঁধে নেব। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধুরা আছো তো সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থেকো। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দিও। তো দেখো এখানে আমি বেঁধে নিলাম। বাঁধার পরে আমি এখানে আবার যেই কালারে যেগুলো আমি কাপড়ের টুকরোগুলো বেঁধে নিচ্ছিলাম সেগুলোকে পুরোটা কমপ্লিট করে নিয়েছি। এবার কেটে নিচ্ছি এবার এইভাবে করে। তো দুটো লাইন আমি এইভাবে ইয়েলো কালারে দুটো লাইন দিয়ে দিচ্ছি, মানে একটা কালারে আরেকটা কালারে দুটো লাইন দেবো। এইভাবে আমি অল্টারনেট কালারে আমি বসাচ্ছি। এবার ইয়েলোটা বসানোর পরে আমি রেড কাপড়টা এইভাবে করে বসিয়ে দিচ্ছি। তো এইভাবে করে আমি পুরোটাকে বসিয়ে নেব। আর এই দেখো এখানে বক্সের মতন আমি এটা কিন্তু বেঁধে নিয়েছি। আমি দেখছিলাম, আমি ভাবছিলাম বাঁধবো না, কিন্তু না বাঁধলে না একদমই বেসটা কিন্তু লুজ হয়ে যাচ্ছিলো। আর এটা যদি তোমরা এইভাবে কিন্তু বেঁধে নাও তাহলে বেসটা টাইট ফিটিংস থাকবে আর বসবে ভালো নিচে। তারপরে আমি এইভাবে করে সবকটাকে বসিয়ে নিয়েছি।
তো অবশ্যই আমি বলবো যে প্রথমেই দড়ি কাপড়ের টুকরো বাঁধার আগেই তোমরা এইভাবে বেসটাকে তৈরি করে নেবে। দুপাশে কাপড়ের টুকরো দিয়ে গিঁট বেঁধে আর বীজ বীজখানে উল দিয়ে একটা বক্স বক্স করে বেঁধে নিতে, তাহলে কি সুবিধা হবে আর বেসটা বেশ সুন্দর করে লুজ থাকবে না, একদম টাইট ফিটিংস বসবে। তো দেখো বন্ধুরা, এখানে কিন্তু এভাবে করে তৈরি করে নিলাম, দেখতে কিন্তু অসাধারণ হচ্ছে আর খুব নরম তুলতুলে একদম mat তৈরি হয়ে যাচ্ছে। তোমরা যে কোনো কাজে এটা কিন্তু ইউজ করতে পারো। দেখো বন্ধুরা, এইভাবে করে পুরোটাকে আমি কমপ্লিট করে নিয়েছি দুটো কালারে। তোমরা চাইলে নানা ধরনের কালারে ওটা বানিয়ে নিতে পারো। আমার কাছে দুটো কালার ছিল বলে দুটো কালার দিয়ে আমি পুরোটা তৈরি করে নিলাম। তো সব কটা উলের টুকরো আমি কেটে কেটে এইভাবে দু সাইড দিয়ে আমি বেঁধে নেব। দুটো করে আমি গিঁট মেরে নিচ্ছি যেহেতু না খুলে, তো পুরোটাকে আমি এইভাবে করে কেটে নিয়ে পুরোটাকে আমি বেঁধে নেব। তো দেখো বন্ধুরা, তোমরা কিন্তু চাইলে এর থেকে বড় সাইজও বানাতে পারো। আমি একটা ছোটো সাইজে বানিয়েছি, ছোটো না মিডিয়াম সাইজে। দেখতে কিন্তু অসাধারণ হয়েছে, একদম তুলতুলে। অনেক কাজে কিন্তু ঘর সাজানোর কাজেও কিন্তু এটা ইউজ করা যাবে, আর এমনিও তোমরা mat হিসাবে ইউজ করা যাবে। তো আমি দুই সাইড দিয়ে এইভাবে করে বেঁধে নিলাম, একবার তৈরি হয়ে গেছে। তো দেখতে কেমন হয়েছে দেখো বন্ধুরা, এই নিচের বেসটা এইভাবে করে পুরো নেট নেট টাইপের কিন্তু তৈরি হয়ে গেছিলো। উল দিয়ে আমি তৈরি করেছিলাম এইভাবে নেট করে। তো চলো বন্ধুরা, আজকের আইডিয়াটা তোমাদের কেমন লেগেছে অবশ্য কমেন্টে জানাবে। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্য করবে। আজকে একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে শেয়ার করেছি, আশা করছি আজকের আইডিয়াটাও অবশ্য ভালো লাগবে। তো দেখো এখানে ম্যাটটা তৈরি হয়ে গেছে, বা Doormat বলতে পারো। পাপোশটাও খুব একটা খারাপ হবে না এটা, যেহেতু খুব তুলতুলে একদম নরম কাপড়ের টুকরো দিয়ে হয়েছে। তোমরা কটনের কাপড়ের টুকরো দিয়েও করতে পারো। আমি এটা অ্যাকচুয়ালি সিল্ক বলবো না, আমি মানে একটু নরম কাপড়ের টুকরো দিয়ে করেছি। তোমরা চাইলে কটনের কাপড়ের টুকরো দিয়েও হবে এটা। তো চলো বন্ধুরা, আবার নতুন একটা আইডিয়া নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো।